হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানিয়েছি মালপোয়া। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর খেতেও অপূর্ব হয়েছে। তো কেমনভাবে বানিয়েছি চলো দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি দু কাপ মতো ময়দা, আর নিয়ে নিয়েছি তিন থেকে চার চামচ মতো সুজি, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ মৌরি, আর দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা চিনি। চিনিটা এখানে পরিমাণ মতো দিতে হবে যাতে ব্যাটারটা হালকা একটু মিষ্টি হয়। এরপরে সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুধ। অল্প অল্প করে এখানে দুধ দিয়ে এটাকে ব্যাটারটাকে মাখিয়ে নিতে হবে। পুরো দুধটা একসাথে দিলে ময়দাটা গুটি বেঁধে যেতে পারে, তাই এখানে অল্প অল্প করে আমি দুধ মিশিয়ে নিচ্ছি আর ব্যাটারটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার ব্যাটারটা মাখানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব একটা পাতলা বা খুব একটা পুরু এখানে বানালে হবে না, বেশ মিডিয়াম মতো ব্যাটারটা গুলে নিতে হবে। তো এরপরে আমি একটা কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে নিচ্ছি। জলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে তিন কাপ মতো চিনি আর তিন চারটে মতো এলাচ। এরপরে এটা হালকা করে মিশিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ আমি জলটাকে ফুটতে দিচ্ছি। যত ফুটে উঠবে তত জলের কালারটা চেঞ্জ হয়ে যাবে। যখন দেখবেন জলটা লাল হয়ে গেছে তখন হাত দিয়ে আপনারা চেক করে দেখে নেবেন রসটা চ্যাটচ্যাট করছে নাকি। যখন দেখবেন যে রসটা চ্যাটচ্যাটে হয়ে গেছে তখন জানতে হবে আপনার রসটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এরপর একটা কড়াইয়ে বেশ কিছুটা সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একটা হাতার সাহায্যে আমি ব্যাটারটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ লুচির মতো ফুলে উঠছে। এরপরে এপিট ওপিট করে আমি মালপোয়াগুলোকে ভেজে নেব। একে একে আমি মালপোয়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে ফুলে ফুলে বেশ লুচির মতো ফুলে ফুলে উঠছে। এরপরে আমি উল্টে পাল্টে দুটো সাইড লাল লাল করে ভাজতে থাকি। যতক্ষণ আমি মালপোয়াটা ভেজে নিচ্ছি ততক্ষণ যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চট করে গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর দেখতেই পাচ্ছেন আমার মালপোয়াটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এরপর আমি এটা তেল থেকে ছেঁকে রসের মধ্যে দিয়ে দিচ্ছি। কিন্তু রসে বেশিক্ষণ মালপোয়াগুলো ফেলে রাখা যাবে না। তিন থেকে চার মিনিট মতো ভিজে গেলেই আমরা একটা অন্য পাত্রে এটাকে তুলে নেব, কারণ না হলে খুব নরম বা ভেঙে যেতে পারে। সেই কারণে আমি একটা অন্য পাত্রে তুলে রেখে দেবো। আমি মালপোয়াগুলো ভাজতে থাকি, ততক্ষণ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কিন্তু করে দেবেন।